আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশ রেলওয়ের তিনশো আটত্রিশটি পদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব।
আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী O B M driver, communication technician grade তিন, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
প্রথমে দেখব বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের বিষয়টি। বিষয় স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ ঢাকার দাপ্তরিক কর্মচারী নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশের আগামী এগারো, বারো ও তেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা স্থগিতকরণ সাপেক্ষে, অর্থাৎ ছয়শো দুই জন প্রার্থী মূলত উত্তীর্ণ হয়েছিলেন, তাদের মূলত এই তারিখে ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, অর্থাৎ এই তারিখে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না এবং আপনাদের ফোনে কিন্তু এস এম এসের মাধ্যমে এই বিষয়টি জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা হবে সেটাও পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে হলো বাংলাদেশ রেলওয়ের আবেদনের সময়সীমা বৃদ্ধি, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের তিনশো আটত্রিশটি পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, এই সার্কুলারে মূলত আবেদনের সময় ছিল আট আগস্ট পর্যন্ত, কিন্তু এটা এখন বৃদ্ধি করে আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ এই সময় পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা এখন আবেদন করেননি আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।